আন্তর্জাতিক মঞ্চে মুসলিম মুখ, দেশের মন্ত্রিসভায় নেই একটিও। দ্বিচারিতা কতটা স্পষ্ট? নির্বাচনের রাজনীতি এবং গণতান্ত্রিক মূল্যবোধের দ্বৈততা স্পষ্টভাবে ফুটে উঠেছে বিজেপির সাম্প্রতিক কর্মকাণ্ডে। একদিকে জম্মু কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলার পর আন্তর্জাতিক পরিসরে পাকিস্তান সমর্থিত সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অবস্থান তুলে ধরতে সরকার সাতটি সর্বদলীয় প্রতিনিধি দল গঠন করেছে, যেখানে 59 জনের নামের মধ্যে 10 জন মুসলিম প্রতিনিধি রয়েছেন। অন্যদিকে এই সরকারের মন্ত্রিসভায় একজন মুসলিমও নেই, যেটি ভারতের 20 কোটির বেশি মুসলিম জনগণের প্রতি এক সুস্পষ্ট অবহেলার বহিঃপ্রকাশ। আন্তর্জাতিক মঞ্চে মুসলিম প্রতিনিধিদের ব্যবহার করে সবকা সাথের বার্তা প্রচার করা হলেও দেশের ভিতরে মুসলিমদের রাজনৈতিকভাবে একেবারে উপেক্ষা করা হচ্ছে। এই দ্বিচারিতা কেবল রাজনৈতিক কৌশল নয়, এটি গণতান্ত্রিক ভারসাম্য ও সাংবিধানিক ন্যায় বিচারের উপর এক নির্মম আঘাত। এই প্রতিনিধিদের মধ্যে যেমন গুলাম নবী আজাদ, সলমান খুরশিদ, এম.জে. আকবরের মতো কূটনৈতিক ও রাজনৈতিকভাবে অভিজ্ঞ ব্যক্তিত্ব রয়েছেন, তেমনই প্রশ্ন উঠছে, তাদের কি শুধু আন্তর্জাতিক মঞ্চে মুসলিম মুখ হিসেবে ব্যবহার করা হচ্ছে? যদি তারা জাতিসংঘে ভারতের প্রতিনিধিত্ব করতে সক্ষম হন, তাহলে কেন তারা দেশের মন্ত্রিসভায় স্থান পান না? এই প্রশ্নের উত্তরে লুকিয়ে আছে বিজেপির রাজনৈতিক মনোভাব ও দীর্ঘদিন ধরে গৃহীত বর্জন নীতির মধ্যে। বিজেপির আজ পর্যন্ত একজনও মুসলিম সাংসদ নেই এবং এটি কেবল কাকতালীয় নয়, বরং একটি সুপরিকল্পিত রাজনৈতিক বাস্তবতা। এ থেকে স্পষ্ট যে ভারতীয় মুসলিমদের অংশগ্রহণকে শুধুমাত্র প্রতীকী স্তরে সীমাবদ্ধ রেখে প্রকৃত ক্ষমতা ও সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া থেকে দূরে রাখা হয়েছে। যে সরকার সবকা বিকাশ বলছে, তারা যদি সত্যিই বিশ্বাস করত এই মূলনীতিতে, তাহলে অন্তত একজন মুসলিম মন্ত্রী মন্ত্রিসভায় থাকতেন। তবে বাস্তবতা হলো, এই প্রতিনিধিত্ব আন্তর্জাতিক কূটনৈতিক সফরের আলোক মঞ্চে যতটা দৃশ্যমান, দেশের শাসনতান্ত্রিক কাঠামোতে ততটাই অদৃশ্য। এই রকম দৃষ্টিভঙ্গি কেবল মুসলিম সম্প্রদায়কেই নয়, গোটা ভারতের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক কাঠামোকেই প্রশ্নবিদ্ধ করে তোলে। আন্তর্জাতিক মহলে সম্মান অর্জন করতে চাইলে ভারতের উচিত হবে দেশের ভিতরেই সকল সম্প্রদায়ের প্রকৃত অন্তর্ভুক্তি নিশ্চিত করা। কাগজে কলমে জাতীয় ঐক্য গড়া যায় না, সেটা গড়ে ওঠে সামাজিক ন্যায় বিচার, সাংবিধানিক সাম্য এবং প্রকৃত প্রতিনিধিত্বের ভিত্তিতে। যতদিন না ভারতীয় মুসলিমরা দেশের নীতি নির্ধারণ প্রক্রিয়ায় প্রকৃত অংশগ্রহণ করতে পারবেন, ততদিন আন্তর্জাতিক মহলে তাদের প্রতিনিধিত্ব শুধু একটি অস্থায়ী মুখোশ হিসেবে বিবেচিত হবে। এবং এই দ্বিচারিতার মধ্যে দিয়েই ফুটে ওঠে বিজেপি সরকার আসলে কতটা দূরে আছে সবকা সাথ, সবকা বিকাশের প্রকৃত চেতনা থেকে।